ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠান সূচনা করার জন্য আজকে আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন উচ্চশিক্ষা বিভাগ এবং বিদ্যালয় শিক্ষা বিভাগের প্রধান সচিব শ্রী বিনোদ কুমার আছেন উপদেষ্টা উপদেষ্টা পশ্চিমবঙ্গ রাজ্য উচ্চশিক্ষা সংসদ অধ্যাপক দেবনারায়ণ বন্দ্যোপাধ্যায় ডিপিআই তথা ডাইরেক্টর অফ পাবলিক ইনস্ট্রাকশন অধ্যাপক হিমাই চন্দ্র সাহা চেয়ারম্যান পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন অধ্যাপক সিদ্ধার্থ মজুমদার আছেন সভাপতি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অধ্যাপক গৌতম পাল আছেন সভাপতি পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ অধ্যাপক রামানুজ গঙ্গোপাধ্যায় আছেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি অধ্যাপক চিরঞ্জীব ভট্টাচার্য এছাড়াও উচ্চশিক্ষা বিভাগ ও বিদ্যালয় শিক্ষা বিভাগের অন্যান্য আধিকারিক ও কর্মীরা এছাড়াও এখানে উপস্থিত সংবাদপত্র এবং বৈদ্যুতিন সংবাদ সমস্ত বন্ধুরা আপনাদের সকলকে আজকের এই শিক্ষক দিবসের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি রাজ্যের আপামর শিক্ষক শিক্ষাকর্মী এবং শিক্ষাক্ষেত্রে কাজ করা সবাইকে ছাত্রছাত্রীদের পাশে থেকে তাদের সুস্থ মানসিক এবং শারীরিক বিকাশ করে সুনাগরিক হিসেবে তৈরি করার জন্য সর্বোপরি শ্রদ্ধা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে উচ্চশিক্ষা এবং বিদ্যালয় শিক্ষায় বাংলাকে গিয়ে নিয়ে যাওয়ার সঠিক দিশা এবং নেতৃত্ব দেওয়ার জন্য আপনারা জানেন গোটা ভারতবর্ষে আজকে দিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত হলেও আন্তর্জাতিক শিক্ষক দিবস হিসেবে পালিত হয় আজ থেকে ঠিক এক মাস পরে যে দিনটি সেটা হচ্ছে পাঁচই অক্টোবর উনিশশো সালের এই দিনটিতে আইএলও এবং ইউনেস্কো শিক্ষকদের অধিকার দায়িত্বগত অবস্থান তাদের প্রাথমিক প্রস্তুতির মান ও পরবর্তী প্রশিক্ষণ তাদের নিয়োগ তথা কর্মক্ষেত্রের মান সংক্রান্ত সুপারিশ গৃহীত হয় কিন্তু আমাদের দেশে উনিশশো সাল থেকে আমরা শিক্ষক দিবস এই দিনটি বিশেষ দিনটি আমরা পালন করি ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি তথা প্রখ্যাত দার্শনিক চিন্তক এবং শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের যেটা জন্মদিন জন্মজয়ন্তী সেই পাঁচই সেপ্টেম্বর দিনটিকে তারিখটিকে সর্বপল্লী রাধাকৃষ্ণন বিশ্বাস করতেন যে দেশের সর্বশ্রেষ্ঠ ধিমান ব্যক্তিদেরই শিক্ষক হওয়া উচিত কারণ জাতির গঠনে ভালো নাগরিক তৈরিতে শিক্ষকদেরই অবদান সর্বোচ্চ তাই জাতি এবং পড়ুয়াদের ভবিষ্যৎ গড়ায় শিক্ষকদের অবদানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশে দিনটিকে সাল থেকে আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করে আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগেই আর্জি করে একটি অনভিপ্রেত ঘটনার সাক্ষী হয়েছে আমরা যাতে আমাদেরই বাড়ির একটি মেয়েকে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এবং খুবই খারাপভাবে তাকে আমরা হারিয়েছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই ঘটনাতে গভীর বেদনা প্রকাশ করেছেন এবং সমব্যাতি হিসেবে তার পরিবারের পাশে দাঁড়িয়ে এই অপরাধীদের বিচার চেয়েছেন ফলে এই পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে আমরা যে এই অনুষ্ঠান প্রতি বছর আমরা খুব বড় করে করি সাড়ম্বরে করি আমরা সেটা এই কেন্দ্রীয়ভাবে উৎসব আকারে এই দিনটি পালন না করে আমরা ঠিক করেছি আমরা অনাড়ম্বরভাবে এই দিনটি আজকে বিকাশ ভবনে আমরা এটা উদযাপন করব সাধারণভাবে এই দিনেই বিভিন্ন বোর্ডের দশম এবং দ্বাদশ শ্রেণীর স্থানাধিকারীদের সম্বর্ধনা এবং বিশিষ্ট শিক্ষকদের প্রদেয় শিক্ষারত্ন সম্মান সেরা বিদ্যালয় সম্মান এবং তরুণের স্বপ্ন প্রকল্পের অর্থ আজকেই প্রদান না করে পরবর্তী কিছুদিন পরে সময়ে দেওয়া হবে বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি ফলে এই যে দেওয়া হবে না বলে যে একটি বিভ্রান্তি কিছুদিন আগে গণমানুষে কিছু অংশের মধ্যে ছড়িয়েছে আমি দক্ষহীন ভাষায় দৃঢ়ভাবে বলতে পারি যে সেটি একেবারেই গুজব এই গুজবে আপনারা একেবারেই গান দেবেন না আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দু হাজার সালে বাংলার শিক্ষাক্ষেত্রে এক আমূল পরিবর্তন হয়েছে গোটা রাজ্যে অসংখ্য নতুন বিদ্যালয় মহাবিদ্যালয় স্থাপিত হয়েছে আজ বাংলার সরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বিয়াল্লিশ আরও কিছু সামনের দিনে তৈরি হওয়ার পথে ছাত্রছাত্রীদের পড়াশুনোর সাহায্যকল্পে চালু হয়েছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ উচ্চশিক্ষা সাহায্যের জন্য চালু করা হয়েছে স্টুডেন্টস ক্রেডিট কার্ড কিন্তু পরিসংখ্যান দিয়ে আমি আজকের দিনটি আর ভারাক্রান্ত করতে চাইছি না বরং আমাদের এই এক এতক্ষণ ধরে যেটা দেখলেন আমরা যে কয়েকটি নতুন পদক্ষেপ নিয়েছি সেটা সম্পর্কে আমি সংক্ষিপ্ত আকারে একটা কথা আপনাদের বলি বিদ্যালয় শিক্ষকদের সুবিধের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে চলেছি আমরা জানি যে অবসর গ্রহণকালে শিক্ষকদের পেনশন পেতে গেলে ন্যূনতম দশ বছর নিরবচ্ছিন্নভাবে চাকরি করতে হয় কেউ যদি ন বছর ছমাস বা তার বেশি দিন নিরবচ্ছিন্ন চাকরি করে থাকেন তাহলে বিদ্যালয় শিক্ষা বিভাগের রাতে ক্ষমতা আছে ছ মাস বা তার কম ঘাটতি মার্জনা করে তাকে পেনশন দেওয়ার কিন্তু সাধারণভাবে বিদ্যালয় শিক্ষা বিভাগ শত হয়ে এই ক্ষমতার প্রয়োগ এতদিন করতো না অধিকাংশ ক্ষেত্রে শিক্ষক শিক্ষিত শিক্ষিকাদের কোর্টে বা উচ্চ ন্যায়ালয়ে গিয়ে বিচার চেয়ে বিচার চেয়ে প্রতিবিধান আনতে হতো এই অসুবিধার কথা মাথায় রেখে এবং মানবিক দিকগুলি বিচার করে বিদ্যালয় শিক্ষা বিভাগ সিদ্ধান্ত নিয়েছে যে কোনো শিক্ষক শিক্ষিকার কর্মজীবন বছর ন মাস বা তার বেশি কিন্তু কম এখন থেকে আবেদনের ভিত্তিতে যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে হয়ে বিভাগ ওই ঘাটতিটুকু মার্জনা করে তার অবসর ভাতা বা পেনশন অনুমোদন করে দেবে তাদের আর কষ্ট করে উচ্চ ন্যায়ালয়ে ছুটতে হবে না এছাড়াও আপনারা দেখলেন আমরা আজ বিদ্যালয় এবং কলেজের শিক্ষক অধ্যাপকদের বিভিন্ন অভাব অভিযোগ শোনা এবং সমাধানের জন্য একটি অভিযোগ নিষ্পত্তি প্রক্রিয়া চালু করলাম একটি ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নম্বর এর জন্য থাকছে এর মাধ্যমে শিক্ষক শিক্ষিকাদের অভাব অভিযোগে সরাসরি নিষ্পত্তি করা সম্ভব এই নির্দিষ্ট অভিযোগ নম্বরটি আমাদের সঞ্চালক আপনাদের জানিয়েছেন সেটি এই নির্দিষ্ট নম্বরটি আমি আবার বলছি নাইন জিরো কোয়াড্রা এইট ডাবল ফাইভ ডাবল ফোর নাইন জিরো কোয়াড্রা এইট ডাবল ফাইভ ডাবল ফোর অর্থাৎ নাইন জিরো এই নম্বরটি বছরে চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন চালু থাকবে অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে অভিযোগকারীর কাছে একটি প্রাপ্তিসূচক বার্তা পাঠানো হবে একটি বিশেষ দল গঠন করা হয়েছে যা সমস্ত অভিযোগ যথাসম্ভব দ্রুততার সঙ্গে পর্যালোচনা ও সমাধান নিশ্চিত করবে এই প্রক্রিয়ার প্রধান বিশ্বাসত্ব হল যে প্রক্রিয়া সম্পূর্ণ ডিজিটাল মাধ্যমে এই এই এর মাধ্যমে অভিযোগগুলির অগ্রগতি ট্র্যাক করা যাবে যাতে প্রতিটি অভিযোগ যথাযথভাবে মানে সুষ্ঠুভাবে এটা নিষ্পত্তি করা যায় অভিযোগকারীদের নিয়মিত আমরা আপডেট আপডেট দেওয়া হবে এবং তাদের অভিযোগের যে অবস্থা তা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হবে অভিযোগ নিষ্পত্তির পর শিক্ষক শিক্ষিকাদের কাছে ফিডব্যাক বা প্রতিক্রিয়া চাওয়া হবে এই ফিডব্যাক প্রক্রিয়ার কার্যকারিতা মূল্যায়ন করতে এবং এই ব্যবস্থার উন্নয়নের ক্ষেত্রগুলি চিহ্নিত করতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আরেকটি বিশেষ উদ্যোগ আমরা নিয়েছি নিয়েছেন মুখ্যত পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদ এতদিন মাধ্যমিক পরীক্ষার্থীদের যে সমস্ত নথি ডিজিলকারে থাকত পরীক্ষার্থীদের আবেদনের ভিত্তিতে পর্ষদের পক্ষ থেকে তাতে কোনো সংশোধন করা হলে তা ডিজিলকারের নথিতে প্রতিফলিত হতো না ফলে ছাত্রছাত্রীরা বিভিন্ন সময় নানান অসুবিধার সম্মুখীন হতেন এই মামলার এই সমস্যার নিষ্পত্তি করা গিয়েছে বিদ্যালয় শিক্ষা বিভাগের প্রধান সচিবের উদ্যোগে এবং এনআইসি ও পর্ষদের সঙ্গে ধারাবাহিক আলোচনার মাধ্যমে এখন থেকে এই সমস্যা আর থাকবে না শিক্ষা দিবসের এই পুণ্যলগ্নে প্রত্যেক শিক্ষক এবং শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত প্রত্যেকের কাছে আমার বিনীত আবেদন আপনারা নিয়মের বাইরে গিয়ে নিজেকে ছাপিয়ে গিয়ে এগিয়ে আসুন ছাত্র সমাজকে নতুন ও সময় উপযোগী শিক্ষা পদ্ধতিতে আগ্রহী করতে চার দেওয়ালের মধ্যে থেকেও যাতে তারা লাভ করতে পারে মুক্তির এক অনাবিল আনন্দ উজ্জ্বল তারা হতে পারে এক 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 সার্বিক জ্ঞানের আলোকে আসুন তাদের সুন্দর ভবিষ্যতের আশায় আমরা একত্রিত হয়ে বাড়িয়ে দিয়ে আচ্ছা হাত কারণ আমাদের নিজেদের অতিক্রম করার এই প্রচেষ্টাই আগামী পৃথিবীর চলনকে প্রভাবিত করবে সকলকে ধন্যবাদ আমি আমার অভিনন্দন এবং শুভেচ্ছা আবার জানাচ্ছি সকলে খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার এবার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন একটা একটা করে প্রশ্ন করবেন একদিন একদিন করে করবেন

শিকাগো ওয়াশনি প্রেস কনফারেন্স করছি এখান থেকে আমি যাব আমার পার্টির সদর দপ্তরে সেখানে আমার একটি নির্ধারিত প্রেস কনফারেন্স আছে এই প্রশ্ন অনুগ্রহ করে আমাকে সেখানে আবার আপনি আসুন জানি না অন্য কাউকে ডিউটি দেওয়া হচ্ছে এখানে যদি আপনার থাকে তাকে বলে দিন নইলে আপনি আসুন আপনি এসে প্রশ্ন করুন স্যার শিকাগোটাল উদ্বোধনের দিনে আপনি ओबीसी সংক্রান্ত একটা প্রশ্ন বলেছিলেন যে কোন ইউনিভার্সিটি কলেজে কোন সমস্যা হবে না ছাত্রের পক্ষ যাদবপুর বিশ্ববিদ্যালয় জানা যেতাম মাস কামিউনিকেশনের অ্যাডমিশনের জন্য যে নটিফিকেশন করেছে সেখানে বলেছে যে এন সি সার্টিফিকেট লাগবে এ ওবিসি এ এবং বিদে এবং তার সাথে সাথে একটা দশ টাকার স্টাম্প পেপারে তাকে সিগনেচার করে দিতে হবে যদি ওবিসি বাতিল হয়ে যায় তাহলে তার অ্যাডমিশানও বাতিল হয়ে যাবে এখন এস ডি ও তো এন সার্টিফিকেট দিচ্ছে না ফলে এই যে ছাত্র ছাত্রীদের যে সমস্যা হচ্ছে আমিও নিজে ভুক্তভোগী তো সেক্ষেত্রে কি সমাধান না আপনি যদি মনে করে দেখেন আমি যদি অনলাইন পোর্টাল উদ্বোধন করেছিলাম সেখানে খুব স্পষ্ট তো জানিয়েছিলাম প্রেসিডেন্সি এবং যাদবপুর এর আওতার বাইরে এক দুই যদি কোনো তারপরেও যদি কোনো ছাত্রের সমস্যা হয়ে থাকে সে এই নাম্বারে ফোন করে জানাতে পারে হোয়াটসঅ্যাপ করে তিন এছাড়াও আমাদের ডিপার্টমেন্টে আমাদের একটা ম্যানুয়াল অভিযোগ কেন্দ্র নেওয়া হয় আপনার যদি ব্যক্তিগতভাবে কোনো অসুবিধা হয় বা অন্য কোনো ছাত্র অসুবিধা হয় আপনি এখানে এসে জানান যদি সেই সমস্যার সারবত্তা থাকে সমস্যা যদি গুরুত্বপূর্ণ হয় আমরা অবশ্যই সেটাকে অ্যাড্রেস করে এবং বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যদিও মানে আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে একটা সরকারের সঙ্গে একটা মাননীয় গভর্নরের কারণে একটা টানা টানাপোড়েন চলছে ফলে আমাদের দিক থেকে সময় একটা সদিচ্ছা থাকবে আপনার বা আপনার যে যার কথা বললেন তার সমস্যা সমাধান করে দেওয়া এটা আমি খুব হলক করেই বলতে পারি মহিলাদের সেটা এখানে উদয়ন বন্দ্যোপাধ্যায় আছেন আমি আপনারা তার কাছে আমার মাধ্যমে প্রস্তাবটা আমি তাকেও বলছি

তিনি সিদ্ধান্ত নেবেন তিনি আমি আমি যতদূর জানি তিনি এই মাসেই আবার কলকাতা শহরে আসছেন ফলে এটা মানে যথাযথ উত্তরটা এটা আমি তার মানে আমি তার সঙ্গে আমার আলাপও নেই কথাও হয়নি আমার সতী দপ্তরের সঙ্গে কথা হচ্ছে

তাদের বক্তব্য ছিলেন উনি নেই কারণ উনি অবসর গ্রহণ করে গেছেন চোদ্দো বছর পেরিয়ে গেছে এখন উনি বলছেন উনি আছেন এবং সেখানে গভর্নর নিশ্চই তাকে একটা সাপোর্ট দিচ্ছেন ফলে এটা একটা আমি বলবো যে একটা গ্রে জোন একটা গধুলি অংশে তিনি আছেন টুয়েলভ এইট জোনে আছেন ফলে আমি বলতে পারবো না এই তো এখানে স্কুল সার্ভিস চেয়ারম্যান আছে আমার পরে তার সঙ্গে কথা বলে নিশ্চয় হ্যাঁ হ্যাঁ

আমি দাবির কথা সত্যি কথা বলতে কি আপনার প্রথম শুনলাম তো আপনি যদি এটার কোনো মানে সংশ্লিষ্ট কোনো আবেদন বা আগে যদি এর কোনো ব্যাকলগ থাকে আপনি দেন এটা আমি মাননীয় মুখ্যমন্ত্রী সভাপ কথা বলতে পারি

বা এগুলো আরও বিশ্বায়ন উত্তেজিত নানা রকম কোর্স এসছে সেখানে পড়ার জন্য ছাত্রছাত্রীদের আগ্রহ অনেক বেশি সেখানে এমনিতেই আমাদের কেন্দ্রীয় সরকার চার বছরের গ্র্যাজুয়েশন কোর্স করতে চাইছে তার থেকে অনেক কম কম সময়ে পড়ে মানুষ মানে বাচ্চারা ছাত্রছাত্রীরা তারা চাকরির সন্ধানে আছে ফলে এই কোর্সগুলো যে আমাদের রাজ্যে এতগুলো উদ্ভাবন উদ্ভাবিত হয়েছে

এটা নিয়ে আমাদের একটা পর্যালোচনা করতে হবে কিন্তু আবার অনেক বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আবার আহ সিট মানে কিছু কলেজের ক্ষেত্রে খুব দাবিও থাকছে যে যাতে সেটাও বাড়ানো যায় এটা একটা তুল্যমূলক বিচার করে দেখতে হবে এটা প্রশ্ন কার্যিক পরিস্থিতির জন্য বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কলেজ বিশ্ববিদ্যালয় এবং বিদ্যালয়গুলিতে নির্দিষ্ট সময়ে সচিত্র পরিচয়পত্র দেখিয়ে ঢোকা এবং বেরোলো এবং সিসিটিভি সার্ভিলেন্সের আওতায় আনা এরকম কোনো চিন্তা ভাবনা কি আপনারা অ্যাড করি একটা প্রশ্ন সেটা হচ্ছে যে গত কয়েকদিনে কলকাতা ইউনিভার্সিটি যাদবপুর ইউনিভার্সিটি থেকেও একাধিক র‍্যাগিং এর অভিযোগ সামনে এসেছে এবং সেখানে বারবারই মানে ক্যাম্পাসটা যে ছাত্রছাত্রীদের সেফ জায়গা সেটা নিয়ে প্রশ্ন উঠেছে তো এই সামগ্রিক যে নির্যাতন হেনস্থা এইগুলো নিয়ে কোনো না র‍্যাগিং এর ক্ষেত্রে তো আমরা আমাদের স্পষ্ট নির্দেশিকা দিয়েছিলাম যে হোস্টেলে বা সমস্ত ক্যাম্পাসে সিসিটিভি লাগাতে হবে আমি চাইবো যে এখন যারা গভর্নর প্রেরিত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা বসে আছেন কেয়ারটেকার যাদের সুপ্রিম কোর্ট খারিজ করেছেন তারপর তাদের কাছে চলে যাওয়ার আগে তাদের কাছে আমি এখনো তাদের বলবো যে আপনারা এই সিসিটিভি লাগানোর ক্ষেত্রে উদ্যোগ নিন কারণ র্যাগিং এমন একটি মানে দুষ্ট ব্যাধি নষ্ট ব্যাধি এখান থেকে আপনাদের বেরিয়ে আসতেই হবে হ্যাঁ বলছি সময় আপনি প্রায় রাস্তায় করেছিলেন এই আর্থিক অর্কাণ্ড নিয়ে নাগরিকদের একটা আন্দোলন চোখে পড়ছে স্বতঃস্ফূর্ত হবে রাজনীতির গর্ব করে বাইরে রেখে অনেকে পুরস্কার প্রত্যাখ্যান করছেন কমিটি ছাড়ছেন আপনার তথ্য সংস্কৃতি দপ্তরের দেওয়া পুরস্কার প্রত্যাখ্যান করছেন এই সামগ্রিক বিষয়টাকে কি চোখে দেখছেন এই প্রতিবাদ এবং প্রত্যাখ্যান দেখুন আমি এটা কথা বলি এই ঘটনা একটা নিন্দনীয় নক্কারজনক ঘটনা এই ঘটনার প্রতিবাদ আমিও করেছি আমার মতো অনেকেই করেছেন এবং আমি যেহেতু এখন আপনি যেটা বললেন নন্দীগ্রাম সিং সেই সময় আমার কোনো মানে রাজনৈতিক পরিচয় ছিল না দু হাজার সালে সিংড় এবং দু সাত সালে নন্দীগ্রাম দু সাল থেকে আমার একটা নির্দিষ্ট রাজনৈতিক পরিচিতি আছে অর্থাৎ আমি আমার রাজনৈতিক অঙ্গনে প্রতিবাদ জানাতে পারি রাজনৈতিক অঙ্গন থেকে আমরা সকলেই প্রতিবাদ জানিয়েছি আমরা মিছিল হেঁটেছি আমরাও ধর্নায় বসেছি আমাদের মতো করে আমরা ফেসবুকে বা অন্যান্য যে সোশ্যাল মিডিয়া আছে তাতে পোস্ট দিয়েছি বা টুইট করেছি এখন দেখুন এই আন্দোলন যেটা হচ্ছে সেখানে যেখানে সেখানে আমার স্ব তাদের সঙ্গে আছে মিশে আছে কিন্তু আন্দোলনে একটা অংশ নিশ্চয়ই চাইছে তাদের একটা আঙুল কারু কারুর ক্ষেত্রে প্রশাসনের দিকে তোলা তাহলে আমি নিজে যেখানে আমি সেই প্রশাসনের অঙ্গ আমি যেখানে প্রশাসনের অঙ্গ সেখানে আমি নিজের তোলা আঙুল আমার দিকে যেখানে উঠছে আমরা আমি কিশের দায়িত্ব জ্ঞানের পরিচয় দেবো যে সেই আঙুলটা আমি ডুব দিয়ে দিলাম বা আমি নিজেকে অ্যাভয়েড করলাম ফলে যারা সবাই মিলে যদি আন্দোলন করেন কিছু লোককে তো সেই কথাগুলো শুনতে হবে কিছু লোককে সেই কথা বুঝতে হবে যুঝে তার প্রতিবিধান সেটা আইন হোক বিল হোক তার ব্যবস্থা নিতে হবে তাহলে আমি সেখানে কি করে যারা আন্দোলন করছেন সেখানে তারা দায়িত্বের পরিচয় দিয়েছেন তাদের দায়িত্ব জ্ঞানের পরিচয় দিয়েছেন আমরাও কিছু মুসলিম লোক সে কথাগুলো যে শুনছি আমরা আমাদের মতো করে দায়িত্বেরই পরিচয় দিচ্ছি এখানে সবাই মিলে একসঙ্গে কথা বললে হবে না কিছু লোক বলবেন আর কিছু লোককে শুনতেও হবে আমি শোনার মাধ্যমে আমার সেই দায়িত্ব পালন করছি প্রত্যাখ্যান কেউ করতেই পারেন আমি যেহেতু আপনি থিয়েটারের কথা বললেন যে থিয়েটারে যিনি পড়েছেন তাকেও আমি স্বাগত জানাবো তার বাড়িতে গতকাল বিজেপি প্রতিনিধি দল গিয়ে তাকে ধন্যবাদ জানিয়েছে আমিও তাকে ধন্যবাদই জানাবো খালি আমি সঙ্গে এইটুকু বলব যে তিনি নির্বাচনে লেফট ফ্রন্টে প্রার্থী ছিলেন আমাদের নাট্যাকারী পক্ষ থেকে আমি এইটুকু বলতে পারি তিনি বাম প্রার্থী হওয়া সত্ত্বেও তৃণমূল সরকার তার ক্ষেত্রে কোনো বাদ বিচার করেনি অর্থাৎ তার রাজনৈতিক পরিচয় দিয়ে তার যে সত্যিকারের যে শৈল্পিক তার কৃতিত্ব সেটাকে বিচার করতে চাইনি ফলে তিনি ব্রাম প্রার্থী হওয়া সত্ত্বেও আমরা তাকে সম্মান জানিয়েছিলাম এবার তিনি নিশ্চয়ই ছাড়তে পারেন তার গণতান্ত্রিক অধিকার আছে আমাদের দিক থেকে এটাই আশ্বস্ত হওয়ার বা এটাই নিজেদের আমাদের ক্ষেত্রে না যে আমরা তার ক্ষেত্রে কোনো রাজনৈতিক বিচার করিনি এইটুকু বলতে পারি সবার অধিকার আছে সবার অধিকার আছে এবং আমি তাদের ক্ষেত্রে কোনোরকম কোনো তির্যক মন্তব্য কোন নিন্দা সূচক মন্তব্য কোনো খারাপ মন্তব্য করতে করবই না বরং আমি তাদের বলবো যে তারা তাদের কাজ করেছেন এবং আমি আশা রাখবো যে তাদের নিশ্চয়ই এরপর যখন কেন্দ্রীয় স্তরে যদি এই ধরনের কোনো নক্ষাটনক ঘটনা হয় তাদের যদি কোনো কেন্দ্রীয় সরকারের পুরস্কার থাকে তাহলে তারা তারা সেগুলিও ফেরত দেবে বলা আপনি বললেন যে কিছু মানুষকে শুনতে হবে বা কিছু মানুষ অভিযোগ করবে যারা সরাসরি সেই সরকারের কোনো নৈতিকতা আছে না প্রশ্নটা আপনি বলছিলেন না যে কিছু মানুষকে শুনতে হবে কিছু মানুষ অভিযোগ করবে হ্যাঁ যে সমস্ত মানুষেরা সরকারের বিরুদ্ধে সরাসরি অভিযোগ করছেন এই গোটা ঘটনা নিয়ে আপনি কি মনে করেন সেই অভিযোগের কোনো নৈতিকতা রয়েছে নৈতিকতা অভিযোগ আবার নৈতিকতায় সারবত্তা থাকতে পারে বা অসার্বত্তা থাকতে পারে মানে অভিযোগের সার্বত্তা মানে একটা অভিযোগ তো সরকারের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে যে অভিযোগ হচ্ছে সেটা তো আমি এখানে সরকারের একটা আমি বললাম যে আমি অঙ্গ তো একটা ছোট অঙ্গ হিসেবে একটা সার্বিক অভিযোগের উত্তর আমি এখান থেকে কি করে নেব ধন্যবাদ